সোমবার হয়েছে পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ড্রাফট। ড্রাফট থেকে বাংলাদেশের তিন ক্রিকেটারকে নিয়েছে পিএসএল এর তিন দল। নাহিদ রানা গেছেন পেশোয়ার জালমিতে, litton das গেছেন করাচি কিংসে, আর রিশাদ হোসেনের জায়গা হয়েছে লাহোর কালান্দার্স দলে। পিএসএল এ নাম দিয়েছিলেন ৩০-এর বেশি বাংলাদেশি ক্রিকেটার, দল পেলেন মাত্র তিনজন। এখন প্রশ্ন একটাই, যে তিনজন দল পেয়েছেন তারা কি ম্যাচ পাবেন নাকি করতে হবে বেঞ্চ গরম? পিএসএল এর ৬ দলের প্রতিটাতে একাদশে থাকবে ৪ জন করে বিদেশি ক্রিকেটার। দলগুলো স্কোয়াডে নিয়েছে ৬ থেকে ৭ জন করে বিদেশি ক্রিকেটার। সেই হিসাবে বাংলাদেশের তিনজনের শতকরা ৫০ ভাগের চেয়ে বেশি সম্ভাবনা আছে ম্যাচ পাওয়ার। এই কিতাবি হিসাবের বাইরেও লিটন, রানা, রিশাদদের ভালোই সম্ভাবনা আছে পিএসএল মাতানোর। বিশেষ করে তিনজনের মধ্যে দুজন ক্রিকেটার পেতে পারেন নিয়মিত ম্যাচ। পিএসএল এর ড্রাফট থেকে সবার আগে দল পেয়েছেন বাংলাদেশের স্পিড স্টার নাহিদ রানা। রানাকে দলে নিয়ে পেশোয়ার জালমিকে বেশ উৎফুল্ল মনে হয়েছে। শুধু তাই নয়, হিসাব নিকাশ বলছে রানা পিএসএল এ পেতে পারেন নিয়মিত ম্যাচ। রানার দলে পেসার নিজে বাদে আছেন আরও ৫ জন বিদেশি। তারা হলেন Tom Kohler Cadmore, Corbin Bosch, Alzarri Joseph, Max Bryant এবং নাজিবুল্লাহ জাদরান। পেশোয়ারে আছেন babar azam আর সাইম আয়ুব, আছেন মোহাম্মদ হারিসও। পিএসএল এ এই তিনজনই খেলবেন নিয়মিত ম্যাচ। এদের সাথে টপ অর্ডারে বিদেশি কোহলার ক্যাডমোরও খেলবেন নিয়মিত। দেশি শক্তিশালী ব্যাটার থাকলেও পেশোয়ারের লোকাল পেস বোলিং খুব একটা শক্তিশালী নয়। লোকাল পেসার হিসেবে দলটায় আছে শুধু মোহাম্মদ আলী এবং আহমেদ দানিয়াল। সেক্ষেত্রে প্রতি ম্যাচে অন্তত দুজন বিদেশি পেসার খেলানোর কথা জালমির। তিন পেসার বস্ক, জোসেফ এবং রানার মধ্যে বস্ক খানিকটা আলাদা, কেননা বোলিংয়ের সাথে সাথে ব্যাটও চালাতে পারেন এই প্রোটিয়া। সেক্ষেত্রে তার ম্যাচ খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ জোসেফ আর নাহিদ রানার মধ্যে নিশ্চিতভাবেই একাদশে থাকবেন যে কোনো একজন। সব মিলিয়ে আসন্ন পিএসএল এ পুরোটাই যদি খেলার সুযোগ পান রানা, তবে কমপক্ষে ৫টা ম্যাচে তাকে মাঠে দেখার সুযোগ থাকবে। করাচি কিংসে লিটন দাসের সময়টা ভালোই যাওয়ার কথা। হতে পারে পিএসএল এ পুরো মৌসুম কাটিয়ে এসে লিটন বদলে গেছেন পুরোপুরি, কেননা ওই দলের সতীর্থ হিসেবে ডেভিড ওয়ার্নার এবং কেইন উইলিয়ামসনের মতো ক্রিকেটারকে পাবেন লিটন। কিন্তু একই সাথে করাচিতে লিটনের মুখোমুখি হতে হবে সবচেয়ে বেশি প্রতিযোগিতার। শান মাসুদ, ওয়ার্নার, ভিন্স, উইলিয়ামসন সবাই ব্যাট করেন টপ অর্ডারে, তাই লিটনের জন্য ম্যাচ পাওয়াও কঠিনই হবে। তবে এখানে একটা কিন্তু থেকেই যাচ্ছে। করাচির স্কোয়াডে উইকেট কিপার ব্যাটার আছেন দুজন, নিউজিল্যান্ডের টিম সেইফার্ট এবং বাংলাদেশের লিটন দাস। সেইফার্টকে করাচি রিটেইন করেছে আগের বছরের স্কোয়াড থেকে, সেই অনুযায়ী এই কিউইরই পাওয়ার কথা সুযোগ। তবে সেইফার্ট লাগাতার ব্যর্থ হতে থাকলে অথবা কোনো ইনজুরিতে পড়লে লিটন দাসের সরাসরি একাদশে সুযোগ হবে, লড়াই করতে হবে না ভিন্স, উইলিয়ামসন এবং ওয়ার্নারদের সাথে।
সিলভার ক্যাটাগরি থেকে রিশাদ হোসেনকে দলে নিয়েছে লাহোর কালান্দার্স। বিগ ব্যাশের পর দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজি লিগ হিসেবে পিএসএল এ ডাক পেলেন রিশাদ এবং তিন টাইগার ক্রিকেটারের মধ্যে রিশাদের নিয়মিত ম্যাচ খেলার সম্ভাবনাই সবচেয়ে বেশি। লাহোরের বিদেশিরা হলেন Daryl Mitchell, Kusal Perera, Sikandar Raza, David Wiese, Tom Curran এবং rishad hossain। এই ছয়জনের মধ্যে কুশাল পেরেরার সরাসরি আসার কথা একাদশে, ড্যারেল মিচেলের ক্ষেত্রেও একাদশে এন্ট্রি হওয়ার কথা ডিরেক্ট। লাহোরের মিডল অর্ডারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন সিকান্দার রাজা। আবার যেহেতু দলটায় শাহিন আফ্রিদি, হারিস রৌফ আর জামান খানের মতো পেসার আছে, সেহেতু বিদেশি পেসার টম কারেনের ম্যাচ পাওয়ার সম্ভাবনা কম। অন্যদিকে মিচেল আর উইজা দুজনের খেলার রোলই অনেকটা একরকম, তাই মিচেলের আগমনে কপাল পুড়তে পারে ডেভিড উইজার। বাকি থাকলো শুধুই রিশাদ। এ কারণেই চতুর্থ বিদেশি হিসেবে লাহোরের একাদশে নিয়মিত দেখা যেতে পারে রিশাদ হোসেনকে। শুধু তাই নয়, আরও কিছু বিষয় রিশাদের পক্ষে কাজ করবে লাহোরে। কালান্দার্সের স্কোয়াডে নাম করা কোনো লোকাল স্পিনারও নাই, তাই বলা যেতে পারে রিশাদই লাহোরের স্কোয়াডের একমাত্র বিশেষজ্ঞ স্পিনার। এছাড়াও পূর্বে রশিদ খান খেলতেন লাহোরে। ধারণা করা যায় ঠিক রশিদের শূন্যস্থান পূরণ করতেই দলটা রিশাদকে স্কোয়াডে টেনেছে। এবছর আইপিএল এর সাথেই চলবে পিএসএল। একদিকে আইপিএল এ যখন নাই কোনো বাংলাদেশি প্রতিনিধিত্ব, অন্যদিকে পিএসএল এ দেখা যাবে তিনজন বাংলাদেশিকে। শুধু তাই নয়, রিশাদ রানাকে নিয়মিত ম্যাচ খেলতেও দেখা যেতে পারে। সব মিলিয়ে এবছরের পিএসএল বাংলাদেশে বেশ জনপ্রিয় হতে পারে। ক্রিকেটারদের এনওসি নিয়ে বিসিবি কোনো ঝামেলা করে সেই জনপ্রিয়তায় ভাটা না ফেললেই হয়। Faisal Habib, Cricfrenzy.